মহাজনী গান। এমন একটা কথা বলতে চলেছি, এর আগে কেউ সম্রাট আকবরের দূর সম্পর্কের নাতি। মহাজনী গান, খুব সুন্দর গান। আসলে ব্যাপারটা কি হয় বলুন তো, আমরা তো এখনকার যুগের শিল্পী, আমরা এখনকার পরিস্থিতি বুঝি। আমরা যখন ছোটবেলায় গান বাজনা শুনতাম, দেখতাম এইরকম যখন একটা গান যখন ধরতো মিনিমাম আধ ঘন্টা, খুব কম করে। আর তখনকার গানের শ্রোতাগুলো খুব চমকদার শ্রোতা ছিল। এখন যদি হা করে একটা বড় তাল ধরি, ওইদিকে দেখি ঢুলে ঢুলে পড়ে যাচ্ছে। ওরে বাবা, আপনাদের মুর্শিদাবাদে একটা গান ধরেছি পাঁচজন উঠে গেছে, গুনছি আমি। তাহলে আমি হিসেব করছি পাঁচখানা বড় তাল যদি করি তাহলে কজন উঠবে? 5 5-এ 25 জন উঠে যাবে। থাক বাবা, ওইখানে থাক, ওসব মাথায় থাক। তবে আমি যতটুকু পারি চেষ্টা করি মহাজনী গান তো, এইগুলো না গাইলে কীর্তন বলে ঠিক মনে হয় না। অনেক রকমের গান বাজনা, ছুটছাট চুটকি গান বাজনা হয় তো, তার মধ্যে এগুলো হয়। ওই জন্য আমি একটু সংক্ষেপে গাই, কারণ এখন বড়তাল শোনার ধৈর্য বিশেষ মানুষের নাই। ওই জন্য 3-4 মিনিটের মধ্যে আমি সমাপ্ত করার চেষ্টা করি। চলুন আরও কিছু গান শোনাবো যদি সময় থাকে। এমন একটা কথা বলতে চলেছি, এর আগে কেউ শোনেননি, মন দিয়ে শুনবেন যে যেখানে আছেন। আমি আবারও বলছি, এই আমাদের মতো ছেলেরা যেমন কীর্তন নিয়ে আমরা পড়াশুনো করছি, আরও কি আছে আমরা জানবার চেষ্টা করছি নতুন নতুন। আপনারা যতদিনে কীর্তন শুনছেন আমাদের হয়তো ততদিনে জন্ম হয়নি, তবে আমরা চেষ্টা করি কিছু নতুন নতুন জিনিস শোনানোর যেটা এর আগে হয়নি। তেমন একটা জিনিস আমার চোখে পড়েছে, এখন যে পদাবলীটা গাইছি খুব মন দিয়ে শুনবেন, এটা একজন মুসলমান বৈষ্ণবের লেখা, হিন্দু বৈষ্ণব নয়, নাম হচ্ছে নাসির মাহমুদ। আমি একটা জায়গায় পড়তে গিয়ে একটা অবাক জিনিস দেখলাম, আপনারা শুনলেও অবাক হবেন। এই নাসির মাহমুদ হচ্ছে তখনকার সময়ে সম্রাট আকবরের দূর সম্পর্কের নাতি। কল্পনা করুন, সম্রাট আকবর যিনি দিল্লির বাদশা সম্রাট আকবর, উনিও কিন্তু বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলী রচনা করেছেন। সে বিষয় নিয়ে আমি পড়েছি, অনেকে অনেক রকম মন্তব্য করেছে, ওই বিষয় নিয়ে আমি গান তৈরি করেছি, সম্রাট আকবরের কৃষ্ণ প্রাপ্তি। এক অদ্ভুত বিষয়, না শুনলে মন প্রাণ দিয়ে বোঝাই যাবে না। যদি আপনাদের আসরে পরে কোনোদিন গান গাইতে আসি, সম্রাট আকবরের কৃষ্ণ প্রাপ্তি শোনাবো, শুনবেন কৃষ্ণ কৃপা কাকে বলে। মুসলমান বৈষ্ণবের কথা প্রসঙ্গে বলছি, পড়াশুনো করতে গিয়ে আমি মোটামুটি 142 জন মুসলমান পদকর্তার নাম খুঁজে পেয়েছি। এই 142 জনের মধ্যে সব থেকে বড় যে নাম দুটো পেয়েছি সেটা হচ্ছে, এক হচ্ছে সম্রাট আকবর আর এক হচ্ছে নাসির মাহমুদ।
এক হচ্ছে সম্রাট আকবর, এক হচ্ছে নাসির মাহমুদ। এখন আমি যার গান গাইছি ইনি হচ্ছে নাসির মাহমুদ। এই নাসির মাহমুদ আকবরের দূর সম্পর্কের নাতি। দেখুন, মুসলমানরাও কিন্তু গান বাজনায় পিছিয়ে নেই। তখনকার যুগে যদি বলি, শেষ মহেশ দীনেশ নরেশ সুরেশ গণেশ, যাহি নিরন্তর গাবে, যাহি অনাদি অনন্ত অখণ্ড অছেদ অভেদ সুভেদ বতাবে, নারদ সে সুখ রটে দূপনি পারন পাবে, তাহি অহির কিছো হরি ছাচিয়াবর ছাঁচ পে নাচ নচাবে। এই কথা কে লিখেছে? কথা লিখেছে সৈয়দ মুর্তজা। ইনি হচ্ছেন নাসির মাহমুদের বন্ধুর সম্পর্কে। মুসলমান বৈষ্ণব পদকর্তাদের নিয়ে বলতে গেলে অনেক সময় যাবে, ছোট্ট ছোট্ট করে বলছি আর গানগুলো গাইছি।